Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। এখন সময় হয়ে গেছে ওই সকাল সাড়ে পাঁচটা। আমি এখন নিচে চলে যাব, মাম্মামের টিফিনটা করব আর মাম্মামের দুধ গরম করে নিয়ে আসবো। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে এই যে আমি মাম্মামের টিফিনটা করে নিয়ে এসেছি, আর এই যে গরম জল করে নিয়ে এসেছি। এই মাম্মামকে হচ্ছে আমি এখন এইটা খাইয়ে পাঠাবো। তাছাড়া প্রত্যেক দিন না দুধ খেতে সকালবেলা ঘুম থেকে উঠে ভালো লাগে না, তাই এটা যে কালকে মামামের পাপা নিয়ে এসেছে, এটা ঘরে ছিল না। এই যে সাথে কিছু ম্যাগিও নিয়ে এসেছে, ম্যাগিও ছিল না। তবে মাম্মাম কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। এখন আমি মাম্মামকে ঘুম থেকে তুলে দেব, ব্রাশ করিয়ে আস্তে আস্তে খাইয়ে দাইয়ে রেডি করে দেব।
এখন সময় হয়ে গেছে সকাল ছটা। মাম্মামকে তো জোর করে ঘুম থেকে তুলে দিয়েছি, কিন্তু জোর করে ঘুম থেকে তুলে দিলেও কিন্তু রেডি করাটা ভীষণই চাপের ব্যাপার। তারপর আবার মাম্মামের অভ্যাস রয়েছে ছোট থেকেই একটু বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকার।
বলো। মাম্মাম রেডি হয়ে গেছে। এখন এই যে আমি মাম্মামকে দিতে যাচ্ছি মাম্মামের পাপার কাছে। হ্যাঁ আচ্ছা।
মাম্মামের মুখের এই হাসিটা কি সুন্দর লাগছে না? হ্যাঁ, আমারও কিন্তু দারুণ লাগছে। তবে কষ্ট যে হচ্ছে না সেটা আমি বলবো না। এবার যদি বলি কষ্টটা কিসের হচ্ছে, ওই যে প্রতিদিন সকালবেলায় মাম্মামকে কিন্তু জোর করে ঘুম থেকে তুলে রেডি করে দিতে হচ্ছে। মাম্মামের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কিন্তু আমাকে করতে হচ্ছে, তবুও কিছু করার নেই, মাম্মামের ভালোর জন্যেই করছি। এমনও দিন হয়েছে মাম্মাম কিন্তু ওই ঘুম থেকে ওঠার কারণে স্কুলে যেতে পারেনি। যেহেতু ছোট, চাপেরও কোনো ব্যাপার নেই, সেটা কিন্তু হাসি মুখেই মেনে নিয়েছি। আবার এমনও দিন হয়েছে মাম্মামকে কিন্তু ঘুম থেকে তুলেই ফোন দিয়ে বসিয়ে দিতে হয়েছে। কেন? ওই মাম্মামের ঘুমটা ভাঙানোর জন্যে। বন্ধুরা, অনেক তো হলো কথাবার্তা, চলো এবার আমি আমার সংসারের কাজকর্ম শুরু করি আর তোমাদের সঙ্গে কিছু কথা বলি। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিওটি দেখার শেষে কমেন্ট করে জানাতে ভুলো না আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
সকালবেলা ঘুম থেকে উঠে আগে যদি বিছানাটাকে গুছিয়ে নেওয়া যায় তাহলে মনে হয় আমার সারাদিনের কাজের অর্ধেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু কয়েকদিন ধরে আমার সে কাজটা হচ্ছে না। ওই মামামের বাবা মামামকে স্কুলে দিতে যাচ্ছে, আর স্কুল থেকে আসার পথে নিয়ে আসছে মাছ। সেই মাছগুলোকে কাটতে গিয়ে আমার কিন্তু বেশ কিছুটা সময় লেগে যাচ্ছে, আর আমার ঘরের কাজবাজ করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তারপর এখানে এই যে আমি কিন্তু এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি আর চারিধারটা কিন্তু সুন্দর করে গুজে নিয়েছি। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটা দেখছো, অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সে সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও, আর ছোট্ট করে একটা মিষ্টি কমেন্ট করে দিয়ে যাও। সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু পৌঁছে যাব তোমাদের পরিবারে তোমাদের ভালোবাসার প্রতিদান নিয়ে। আর বন্ধুরা, একটা কথা তো বেশ ভালোভাবেই সবাই জানো, ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই ফেরত পাওয়া যায়, তবে একটু অপেক্ষা করতে হয়। আর প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনে আমি কিন্তু তোমার পরিবারে ঠিক সময় পৌঁছে যাব তোমার ভালোবাসার প্রতিদান নিয়ে। বিছানাটা ভালো করে ঝেড়ে আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে জানলাটাকে খুলে দিলাম, আর জানলাটাকে খুলে দিলে না ওই যে যে পাশে সবুজ গাছপালাগুলো দেখা যায়, যেটা দেখতে কিনা আমার খুবই ভালো লাগে। তারপর এখানে এই যে বেশ কিছু জামা কাপড় হয়েছিল, জামা কাপড়গুলোকেও না আমি ভিজিয়ে রেখে বেশ কিছু কাজ করে নিয়েছিলাম, তবে প্রত্যেকটা কাজের ভিডিও না আমি আর করতে পারিনি। এখানে স্নান করেও চলে এসেছি একটু তাড়াহুড়ো করে। ওই বাড়িতে হঠাৎ করেই তিনজন অতিথি এসেছিল, তাদের জন্য আবার রান্নাবান্না করতে হয়েছিল। তারপর আবার মা বাড়িতে ছিল না, অনেক কাজকর্ম কিন্তু আমাকে করতে হয়েছিল, তার জন্যে আমার আর ভিডিও করা সম্ভব হয়নি।
এখন সময় হয়ে গেছে দুপুর বারোটা। স্নান করে তো চলে এসেছি, এখন একটু স্কিন কেয়ার করে নেব। ওই মুখে ময়শ্চারাইজারটা মেখে নেব আর হচ্ছে সিঁদুরটা পরে নেব। তারপরে চুলটা ভিজে গেছে, তাই চুলে আমি একটু সিরামটা লাগিয়ে নিচ্ছি। তারপর আমি কিন্তু চলে যাব রান্নাবান্না করতে। আর এর মাঝে মামামকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তাছাড়া আজ আবার রান্নাবান্নাটা কিন্তু একটু সকাল সকাল বসিয়ে দিয়েছিলাম। এমনিতে আমরা কিন্তু দুপুরের রান্নাবান্নাটা বসাই হচ্ছে একটার সময়। ওই মাম্মাম স্কুল থেকে আসে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে আবার আমার কাজ কমপ্লিট করতে করতে আমার কিন্তু একটু লেটই হয়ে যায়। তাছাড়া আমাদের বাড়ির প্রত্যেকে খাওয়া দাওয়া করতে কিন্তু অনেকটাই লেট করে, সেই জন্যেই একটু লেট করেই আবার রান্নাবান্নাটা বসাই। আর যদি বলো দুপুরের খাওয়া দাওয়াটা কখন করি, তাহলে সেটা আমরা করি কিন্তু ওই বৈকাল চারটেই। তারপর আমি রান্নাবান্না করতে কিন্তু ঘরে চলে এসেছি। আর ওখানে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, আর লোটে মাছ এনেছিল, আর এনেছিল কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটা করব হচ্ছে মোচা দিয়ে। আর এই মোচাটা আমি একটা দিদিভাইয়ের ভিডিওতে দেখেছিলাম,
দিদিভাই লবণ হলুদ দিয়ে মাখিয়ে কিছুটা টাইম রেখে দিয়েছিল ওই মোচার কষটা বের করার জন্যে। আমিও কিন্তু তেমনটাই করেছিলাম। দুঃখের বিষয়, আমি মোচাটা ওইভাবে ভিজিয়ে রাখার সত্ত্বে আমার মোচাটা কিন্তু কালো হয়ে গেছিলো। কেন কালো হয়ে গেল সেটা কিন্তু আমি বুঝতে পারলাম না, তবে খুবই খারাপ লাগছিল কেন আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। হয়তোবা আমি যদি একটু ভাপিয়ে নিতাম তাহলে হয়তো বা মোচাটা খুবই ভালো লাগতো, তবে ওইভাবে মোচাটা রান্না করলেও কিন্তু খেতে বেশি একটা ভালো লেগেছিল না। তারপর এখানে আমি কিন্তু লোটে মাছটা বসিয়ে দিয়েছি। আর লোটে মাছটা প্রথমে জলটা বের করে নেব, তার জন্যে কড়াইতে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই পেঁয়াজ রসুন আর ওই আদা কুচি দিয়েই আমি কিন্তু করব হচ্ছে লোটে মাছের ঝুড়িটা। দেখো এখানে আমার কিন্তু রান্নাবান্নাও হয়ে গেছে। এখানে রান্না করেছি হচ্ছে মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে করেছিলাম হচ্ছে ওই ইলিশ মাছের ঝোল। আর এখানে এই যে দেখো মোচাটা করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, মোচাটা না কালো কালো হয়ে গেছে, দেখে না খুবই খারাপ লাগছিল, খেতে কেমন লাগবে সেটা ভেবে। তবে খেতেও কিন্তু ভালো লাগেনি। আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি খাওয়ার, তার জন্য আমি বলতে পারলাম। আর এখানে এই যে লোটে মাছের ঝুরঝুরিটাও করা হয়ে গেছে।
যে আমি রান্না বান্না করে এখন চলে এসেছি। এই যে মাম্মামও উঠে গেছে, এই তো বাবা দেখে একটা হামি দি। আমি না তাড়াহুড়ো করে রান্না বান্না করতে গেছিলাম, তাই জামা কাপড়গুলো হচ্ছে ধুয়ে দিয়েছিলাম, সেগুলোর মেলা হয়েছিল না। এখন আমি আবার সেগুলো মেলতে চলে যাব তিনতলায়। এখন সময় হয়ে গেছে ওই তিনটে। আমি তাড়াহুড়ো করে রান্না বসেছিলাম, ওই জন্য জামা কাপড়গুলো মেলা হয়েছিল না। এই যে এখন রান্না বান্না করে এসে মাম্মামও উঠে গেছিলো, মাম্মামকে নিয়ে একটু শুয়েছিলাম। তারপরে যে এখন এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। দেখো এই যে আমি শুয়েছিলাম আর মাম্মা মুখের অবস্থা কি করেছে লিপস্টিক দিয়ে। তো সাজুগুজু করতে ভালো লাগে? আমি তো তোকে পরিয়ে দিই, তুই নিজে নিজে কেন পরেছিস?
আমার পড়তে ভালো লাগে।
তো এটা তো যদি পেটের মধ্যে চলে যায় তারপরে কি হবে? পেটে ব্যথা করবে তো।
হাগু হবে তাহলে।
হ্যাঁ, পটি হবে। তাহলে কেন করেছিস ওটা?
আমি মুখ ধুই নেবো, তাহলে আর পটি হবে না,
হ্যাঁ।
তাই মুখটা ধুয়ে।